আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের সর্ষে পোস্ত ঝাল। চলুন ভেটকি মাছ এরকম করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এতে পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না আমি। চলুন রান্না স্টার্ট করি। এখানে আমি কড়াই জেলে নিলাম, কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা সর্ষের তেল দেবো মাছগুলো ভাজার জন্য। আমি তিন পিস ভেটকি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই ভেটকি মাছটা এক কেজি একশো সাইজের ভেটকি মাছ, আর এরকম রিং পিস করিয়ে এনেছে। চলুন মাছটা ভেজে নিই। মাছ ভাজতে দিয়ে দিয়েছি। মাছটাকে আমি হাই ফ্লেমে ভাজবো। আর আপনারা যখন ভেটকি মাছ ভাজবেন অবশ্যই ননস্টিক প্যানে ব্যবহার করবেন, না হলে কিন্তু ভেটকি মাছ ভেঙে যাবে। আর হাই ফ্লেমে ভাজবেন। এখানে একটা মিক্সিং জার নিয়েছি আমি, তিন চামচ মিক্স সর্ষেটা দিচ্ছি, সাদা কালো সর্ষেটা। আর এখানে আমি তার হাফ দেবো পোস্ত। তিন চামচ সর্ষে, তার দেড় চামচ পোস্ত দিয়েছি। জল দিয়ে দিলাম কিছুটা। এবারে কাঁচা লঙ্কা দিলাম তিনটে, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর ভেটকি মাছগুলোকে ব্রাউন করে ভেজে নেব, হালকা ব্রাউন করে। ভেটকি মাছ ভাজা প্রায় কমপ্লিট। এখানে আমি এই মিক্সার উপরেই আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লবণ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা ভালো করে ওইটার মিক্সিং জারটার মধ্যে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। ওটাই মেন মশলা, আর কিছু মশলা লাগবে না এখানে। মাছগুলো তুলে নিচ্ছি। আরও অল্প একটুখানি তেল দিলাম, দিয়ে কালো জিরের ফোড়ন দিলাম হাফ চামচ, আর কিছুটা টমেটো কুচি দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি সরষে পোস্ত যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি।
এইটা বানানো খুবই সহজ, বেশি সময় তো লাগে না, কম সময়ে বানানো হয়ে যায়। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে এটা আমি দু মিনিট কুক করে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। আরও একটু জল দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু জল দেবো আমি। হালকা একটু গ্রেভি গ্রেভি থাকবে, এটা পাতলা করব। মাছগুলো দিয়ে দিলাম, ঝোল ফুটে গেছে। ঢাকা দিয়ে এটা এক মিনিট কুক করে নেব। দেখুন ঢাকা দিয়ে এক মিনিট কুক করা হয়ে গেছে। এরপরে আমি এতে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে আরও এক মিনিট কুক করে নিচ্ছি ঢাকা দিয়ে। দেখুন আমার মাছ মাছটা রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবারে আপনাদেরকে আমি একটা সার্ভিং প্লেটে তুলে দেখাবো। এটা একটু হালকা ঝোল রাখলেই ভালো লাগে মেখে খেতে। আমার হয়ে গেছে এটা। এরকম করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন রান্নাটা এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি ফেরত আসছি।